হলে ছবি দেখলে প্রতিটি টিকিটের সঙ্গে দর্শকদের এক প্যাকেট করে বিরিয়ানি ফ্রিতে দেওয়া হবে। এমনই আয়োজন করা হয়েছে বগুড়ার ধুনট উপজেলার সদরে ঝংকার সিনেমা হলে এবং এই আয়োজন সাড়া জাগিয়েছে সিনেমা প্রেমী দর্শকদের মাঝেও। হলের ব্যবস্থাপনা পরিচালকেরা বলেন, দর্শকদের হলমুখী করতে উৎসাহিত করতেই এই আয়োজন করা হয়েছে। গত শনিবার দুপুর 12টা থেকে এই আয়োজন করছেন তারা। জানা যায়, ধুনট উপজেলা শহরে ঈসা খান নামের এক ব্যক্তি 1984 সালে ঝংকার নামের সিনেমা হলটি নির্মাণ করেন। নির্মাণের পর থেকে ভালো ব্যবস্থাপনায় ছবি প্রদর্শনী না হওয়ার কারণে সিনেমা হলটিতে দর্শক কমতে থাকে। এক পর্যায়ে দর্শক শূন্যতায় সিনেমা হলটিতে ছবি প্রদর্শন বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘ এক দশক পর গত শনিবার 20শে এপ্রিল থেকে আবারও ঝংকার সিনেমা হলে ছবি প্রদর্শন শুরু করেছেন হলের ব্যবস্থাপনা পরিচালক ঈসা খান। আজ সোমবার দুপুর 12টায় সিনেমা দেখতে আসা দর্শক আলামিন ও জামাল উদ্দিন জানান, হলে সিনেমা দেখতে একটি টিকিটের সঙ্গে এক প্যাকেট বিরিয়ানি ফ্রি পাওয়ার বিষয়টি তাদের জন্য নতুন। হলের সিটে বসে ছবি দেখার পাশাপাশি বিরিয়ানি খাওয়া বেশ আনন্দের। এ ব্যবস্থা চালু থাকলে সিনেমা হলে দর্শকেরা ফিরে আসবেন বলে মনে করেন তারা। ধুনটে ঝংকার সিনেমা হলের ব্যবস্থাপনা পরিচালক ঈসা খান বলেন, সিনেমা হলে যতদিন দর্শক আসবেন ততদিন প্রতিটি প্যাকেটের সঙ্গে এক প্যাকেট বিরিয়ানি ফ্রি দেওয়া হবে। মূলত সিনেমা দেখতে হলমুখী দর্শক টানতেই এ ধরনের ব্যবস্থা চালু করা হয়েছে।